আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় বন্ধুরা, আজকে বহুত দিন ধরে মনে চাচ্ছিল যে আম ভর্তা বা আম মাখা খাবো। তো যথারীতি বাজার থেকে গিয়ে আম কিনে নিয়ে আসলাম। তো আমগুলো নিয়ে আসার পর তো আমগুলো প্রসেস করতে হবে, সুন্দর করে প্রসেস করে মোটামুটি আম কোটাকুটি এখন প্রায় শেষ এবং শেষ হয়ে গেল। তো এখন মোটামুটি আমরা শুরু করব আমগুলো মানে মানে কুড়নি দিয়ে একবারে সুন্দর করে কুচি কুচি করা, বা যেগুলো বলে আপনার একদম এই যে শুরু হয়ে গেল এখন আম কাটা ছোটো ছোটো করে। এইটা কাটলে মূলত হয় কি, আপনার আমের একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায় এবং আমগুলো অনেক ছোট ছোট করে কাটলে বা কুচি কুচি করে কুললে এটা সুবিধা হলো কি, আপনার আমের ভিতরে যে রসটা থাকে ওইটাও বাইরে চলে আসে। এবং এই রসটা যখন আপনি আম ভর্তা করার পরে মাখানোর পরে যখন মুখে দেবেন, আহ কি তৃপ্তি! হ্যাঁ, অবশ্য সেটা না খেলে বুঝতে পারবেন না। তো দেখতে থাকুন প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা আমার, যে চলছে আম ভর্তার পরিস্থিতি। এখন প্রায় একটা আম মোটামুটি শেষ হয়ে গেল, আম ই করা ছোলা আর কি। এখন আবার আরও একটি আম আসবে পর্যায়ক্রমে। এভাবে তিনটি আম আমরা সুন্দর করে প্রসেস করে নিব। দেখতে থাকুন পুরো ভিডিও, অবশ্য শেষে পুরোপুরি মজাটা পাবেন। আর এই মুখরোচক খাবার যারা খাননি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এটা মানে আমটা মাখানো হচ্ছে পুরো গ্রাম্য স্টাইলে এবং গ্রাম্যভাবে, বেশি করে শুকনো মরিচ দেওয়া হবে, সরিষা দেওয়া হবে, অল্প একটু। মানে এখানে তো আমরা গ্রামে যখন আম ভর্তাটা করতাম তখন গ্রামে আমরা রসুনের পাতা দিতাম, কিন্তু রসুনের পাতা নাই, তো রসুন দিতে হচ্ছে দু এক কোয়া, দিলে অবশ্য ভালো লাগবে। এই যে মূলত আমাদের আর একটা আম ছোলার পরে এতটুকু হয়েছে। এখন আর একটা ছোলার পরে দেখা যাক কতটুকু, বা মানে আমটা করার পরে দেখা যাক কতটুকু হয় আর কি। তো যেটা বলছিলাম, হ্যাঁ, গ্রামে আপনার যখন আমরা আম কাটি ছুলি তখন কিন্তু গ্রামের বিভিন্ন জায়গা থেকে লেবুর পাতা নিয়ে এসে আমের ভিতরে দিতাম ছোটোবেলায়। তো সেই স্বাদটা অনেক সুন্দর, মিস করি। শহরে হয়তো ওইভাবে লেবুর পাতা অ্যাভেলেবেল পাওয়া যায় না, বা রসুনের পাতা ওইভাবে পাওয়া যায় না। এই জন্য আর কি রসুনের কোয়া এবং লেবুর পাতা ছাড়াই এই আম ভর্তাটা আমাদের তৈরি করতে হবে। তো এখন প্রায় তিনটা আমের লাস্ট আমটা মোটামুটি মানে কোড়া শেষ হয়ে গেছে।
তো এখন শেষ পর্যায়ে শেষ পর্যায়ে কুড়াকুড়ি চলছে। সর্বশেষ আমাদের তিনটা আম কুড়ে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। দেখেন কি সুন্দর আপনার একটা সুন্দর একটা কোড়া, এবং ওখানে দেখেন একটু রসও আছে। এবার আমরা চলে গেলাম চুলা গরম করে শুকনো মরিচ ভাজার জন্য। এখন চুলা ধরাই দেওয়া হলো। কড়াইতে মোটামুটি শুকনো মরিচের মাথা খুলে ফেলে শুকনো মরিচ দিয়ে দেওয়া হলো। আমরা মোটামুটি একটু বেশি পরিমাণে শুকনো মরিচ নেবো আর কি, দশটা এগারোটার মতো আমরা শুকনো মরিচ নেবো আর কি। তো শুকনো মরিচটা আর কি আমরা এখন একটু টলে নিয়ে মোটামুটি এখানে একটু সরিষার তেল দিয়ে দেবো। এখন সরিষার তেল দেওয়ার পরে মোটামুটি আর সুন্দর হবে শুকনো মরিচটা ভাজার জন্য আর কি। এখন চলছে শুকনো মরিচ ভাজা। একটু বেশি ঝাল দেবো বা একটু ঝাল ঝাল ভাব হবে, তা না হলে আম ভর্তা বা আম মাখাটা অত সুন্দর হয় না। এই জন্যই আমরা একটু বেশি পরিমাণে মরিচ দিয়েছি। যদিও বা আপনারা বলতে পারেন বেশি মরিচ দিলে কি হবে, হয়তো যখন গ্রামে আম ভর্তা মাখাতাম তখন বেশি মরিচ দিলে মাথা গরম হয়ে যেত, এই মানে বেশি গরমের সময় আর কি। তো সেই দিনগুলো অনেক মিস করছি মিস করছি আর মনে করছি, আর এই আম ভর্তার প্রসেসটা তৈরি করছি সেটা শহরে বসেই। তো দেখতে থাকুন পুরো প্রসেস, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আমাদের মরিচ প্রায় মোটামুটি ভাজা শেষ। এখন মরিচটা আমরা নিয়ে নিছি। এই যে আপনাদের বললাম যে রসুনের কোয়া দেবো আর কি, সেজন্য চার পিস ছোটো ছোটো রসুনের কোয়া দিয়েছি। আর আপনার ওই যে মরিচ যেগুলো ভেজে নিয়েছি, আর মাঝখানে অল্প একটু ওই যে সরিষা আর কি দিলাম। এটা দিয়ে আবার চলছে শিল নোড়াই বাটাবাটির কাজ। গ্রাম্যভাবে যে বাটাবাটি হতো, আমরা এখনও শিল নোড়াতে বাটলে আর কি মশলার ফ্লেভার, মশলার স্বাদটা মনে হয় দ্বিগুণ হয়ে যায়। আমি এখন আপনাদের সাথে কথা বলছি, সত্যি কথা বলতে জিভে দিয়ে লালা পড়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যখন আর কি মশলাটা বানানো হচ্ছে আর কি। এই মশলাটা একবার বাড়ি ট্রাই করে দেখেন, আসলে সুন্দর হবে। যদি আপনারা এখানে একটা কাজ করতে পারেন, যদি লবণের জায়গায় আপনারা বিট বিট লবণও ব্যবহার করতে পারেন। বিট লবণ করলে স্বাদটা আরও সুন্দর হবে। আর অবশ্যই এটা ব্লেন্ডার থেকে যদি আপনি শিল নোড়ায় বেটে নেন বা শিল পাটায় বেটে নেন, তাহলে স্বাদটা আরও সুন্দর হবে এবং মানে সেটা বলে বুঝাইতে পারবো না। আমাদের মনে হলো যে সরিষা একটু কম হয়ে গেছে, এখন সামান্য আরেকটু সরিষা অ্যাড করলাম। তো যখন তিনটা আম আম যখন আমরা আপনারা দেখলেন যে তিনটা আম মোটামুটি করে এক জায়গায় করলাম, তখন একটু মশলা তো দিতে হয়। দেখেন মোটামুটি মশলাটা বাটার কাজ প্রায় শেষ, পিষে অনেক সুন্দর একটা কালার তৈরি হয়েছে মশলায়, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন কি সুন্দর একটা কালার তৈরি হয়েছে মশলায়, হুম একদম জমে ক্ষীর। মশলাটা আসলেই সুন্দর একটা কালারের রূপ নিয়েছে। এখন আমরা মূলত মশলার ভিতরে, মশলাটা মূলত আমের ভিতরে দিয়ে দেবো আর কি। এখন শিলনোড়া থেকে একটু আম একটু আম প্লেট থেকে নিয়ে শিলনোড়ার ভিতরে বা শিলনোড়ার মানে শিল পাটা বা শিল যেটা শিলের শিলের ভিতরে অনেক সময় লেগে থাকে, এই জন্য একটু আম দিয়ে হালকা একটু ঘষা দিলে ওর নোড়ায় যে লেগে থাকা মশলা বা ঝালটা ওর সাথে চলে আসে। এই জন্য মোটামুটি পাটাটা আম দিয়ে সুন্দর করে মুছে এটা আমরা আবার নিয়ে নেবো। অল্প একটু মশলা অ্যাড বা মানে ঝাল অ্যাড হওয়ার পর পরে আমের যে কালারটা এসছে, কি বলবো আপনাদের প্রিয় বন্ধুরা, একটু দেখুন। অবশ্য কারোর লোভ লাগলে কিছু করার নাই, যদি আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এখন তো আর আপনাদের দিতে পারবো না চাইলেও, তবে একদিন বাসায় ট্রাই করে দেখেন, আশা করি ভালো লাগবে। মশলা বাটাবাটি প্রায় সব শেষ। এখন আমরা শিলনোড়া থেকে পুরো মশলাটা নিয়ে আমরা আমের ভিতরে দেখেন একটুখানি এক পাশে এখনও পুরোপুরি মাখা হয়নি, তবে কালারটা একটু দেখেন। কালারটা দেখে আহ, কার জিভে জল না আসবে বলেন প্রিয় বন্ধুরা। যে কালারটা আসছে আপনাদের বলে বুঝাইতে পারবো না, ক্যামেরাতে তো আরও সুন্দর দেখাচ্ছে। তো এই হলো মোটামুটি আমাদের সর্বশেষ প্রসেসের সর্বশেষ অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি। এখন মোটামুটি আমটা মাখা লাস্ট পর্যায়ে চলে আসছে, আর দেরি হয়েছে না, মনে হচ্ছে এখনই খাওয়া শুরু করে দিতে। তবে এখনও লবণ দিতে হবে, হুম লবণ দিতে হবে এখনও। লবণ অ্যাড করা হলো এখন, লবণ অ্যাড করে এখন মোটামুটি চেক করে দেখা হবে যে আসলে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এখন মাখামাখি প্রায় শেষ। দেখছেন আপনার আপনাদের বলছিলাম যখন আমটা করবেন তখন হালকা একটু ঝোল ঝোল ভাব আসে, আম থেকে একটা রস বেরোবে। এই দেখেন এই রসটা কিন্তু মশলার সাথে যখন অ্যাড হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন রসটা, আর কালারটা দেখেন প্রিয় বন্ধুরা, কালারটা যা আসছে না, মানে বলে বোঝাইতে পারবো না আপনাদের, এত সুন্দর আমের যে কালার, আহ সেই রকম একটা স্বাদ হবে বলে আশা করছি। আপনাদের একটু দেখাই, দেখেন কালারটা কি সুন্দর আসছে, হালকা হালকা রস ছেড়ে দিছে আম থেকে, আর দেরি সহ্য হচ্ছে না দর্শক। মোটামুটি কালারটা একটু দেখেন অনেক সুন্দর আসছে। ছোট ছোট করে কুড়ে নিলে এতে করে আমটা আরও সুন্দর হবে, কাটার থেকে এটাতে আরও বেশি ভালো হয়।
তো দাঁতেও বেশি লাগে না, অসুবিধাও বেশি হয় না। তো এখন মোটামুটি সব কালার সব দেখছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এবার ট্রাই করার বেলা শুরু করে দিলাম ইনশাল্লাহ, দেখতে থাকুন আপনারা। এই যে প্রথমবার মুখে দেওয়ার পরে আহ, সেই একটা ফ্লেভার, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ আপনাদের বলে বোঝাইতে পারবো না। হুম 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 আপনারা বলে বোঝাইতে নেন, আপনারা একটু নেন, আপনারা একটু ট্রাই করে দেখেন, আসলে অনেক সুন্দর হয়েছে। ট্রাই করে দেখতে পারেন আপনারা, আসলে অনেক সুন্দর হয়েছে। দেখেন কালারটা কি, আর আহা হা হা, কি শান্তি, সেই স্বাদ। হুম, ঝালটা অনেক সুন্দর হয়েছে। হুম, ঝোলটা আর কি বলবো, মানে ঝোলটা মানে অসাধারণ হয়েছে, এক কথায় অসাধারণ। আপনারা একটু ট্রাই করে নেন, আপনাদের দিই দিয়ে একটু লোভ দেওয়ানো ছাড়া আমার কিছুই করার না এখন। দয়া করে কেউ নজর দেবেন না, আমটা আসলেই অনেক সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখছেন, আরও দেখতে দেখার জন্য। তো আরও একবার ছোট করে একটু আমের রস সহ মিশিয়ে একটু নেওয়ার চেষ্টা করছি, আসলে না খাইলে বুঝতে পারবে না। আপনাদের অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।